ভয়ঙ্কর রাক্ষসের গুহাতে কিন্তু আমরা এখন ঢুকতেছি, কেউ ভয় পাবেন না, নীরবে আপনারা ঠান্ডা মাথায় ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে খাগড়াছড়ি আলুটিলা। এখন আমরা একটা টিকিট কেটে আমরা এখন ভিতরে ঢুকে পড়লাম। টিকিট মাত্র চল্লিশ টাকা। ভিতরের ভিউটা যদি দেখাই, এক কথায় অসাধারণ। আপনাদেরকে এখন আমরা দেখাবো। আমার সামনে এই যে ভিউগুলা দেখতেছেন, এটা কিন্তু এটা কিন্তু পুরা জাফলং এর মতো একটা ভিউ দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা খাগড়াছড়ির শহর, মেইন শহর। সেই শহরটা কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবার এখানে কিন্তু দুইটা ঝুলন্ত ব্রিজ আছে। আহ, আবার আমার সাথে আছে শিমুল।
বাইক রাইডিং, পাহাড়ে বাইক রাইডিং খুব কষ্ট না? তুমি তো করতেছো, তারপর পিলিয়ন হিসেবে তো আমার কিছু মাজা ব্যথা, হাতে ব্যথা।
তো এখানে মাত্র চল্লিশ টাকা টিকিট লাগছে। আমরা প্রথমেই চলে যাচ্ছি আলুটিলা যে গুহাটা, সেই গুহাটার ভিতর। শিমুল দৌড় পারে কিন্তু নামতেছে নিচের দিকে। নিচে একটা বটগাছ আছে এবং আমাদেরকে কিন্তু আরো নিচে যেতে হবে। এখানে কিন্তু যাদের শরীরে জোর আছে তারাই কিন্তু নিচে নামবেন, না হলে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। আমরা কিন্তু এখন ঢুকে যাব এই ভয়ঙ্কর গুহার ভিতরে। এটা দেখলেই কিন্তু ভয় লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো মানুষজন নাই, ভিতরে অনেক মানুষ কিন্তু ঢুকেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর কিন্তু। এখান দিয়ে কিন্তু আবার বাইরে বের হওয়া যায়। আমরা কিন্তু এখন ভিতরে কিন্তু ঢুকতেছি, কিন্তু আমার অনেক ভয় করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুই দেখা যাচ্ছে না, অনেক ভয় করতেছে। আবার এই যে কি একটা শব্দ আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই শব্দটাই কিন্তু, এই সাউন্ডটাই কিন্তু আরো ভয়াবহ। এবং নিচ দিয়ে কিন্তু পানি আসতেছে, অনেক ভয় লাগতেছে।
হার্টের রুগীরা অবশ্যই দূরে থাকবেন, ভৌতিক টাইপের কিছুটা।
অনেক ভয় করতেছে গুহার অবস্থাটা দেখে, অনেক ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর, এটা সত্যি সত্যি কিন্তু এরকম ভয়ঙ্কর। এখন আমরা উপরে কিন্তু চলে আসলাম। উপরে এখন কিন্তু আমরা ঝুলন্ত ব্রিজের উপর কিন্তু এখন উঠে পড়লাম আলুটিলা। এখানে কিন্তু টাকা পয়সা কোনো টিকিট ফিকেট লাগে না এই ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য। এখন আমরা দেখি ওই পাশে যাওয়ার জন্য কিন্তু আমরা চেষ্টা করতেছি। ওইখানে আরেকটা ব্রিজ আছে, আহ, এবং অনেকগুলা কিন্তু সুন্দর সুন্দর স্পট আছে। আপনাদেরকে সবকিছু কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু আরেকটা যে ঝুলন্ত ব্রিজ, এই ব্রিজটা কিন্তু ঝুলে, অনেক ভয় করে কিন্তু এই ঝুলন্ত ব্রিজে। তারপরে এখানে একটা ছবি তোলার কিন্তু প্লেস আছে খুব সুন্দর। আহ তারপরে এখানে আবার গ্লাস করা একটা ছবি তোলার প্লেস। এই যে দেখতে পাচ্ছেন এই ঝুলন্ত ব্রিজটা কিন্তু ঝুলতেছে, অনেক ভয় করে কিন্তু। আবার এখানে কিন্তু যে নষ্ট হয়ে গেছে নিচের কাঠটা, খুব সাবধানে কিন্তু এখানে আসলে খুব সাবধানে। এই যে দেখেন প্রচুর কিন্তু ঝুলে, এই ঝুলন্ত ব্রিজটা প্রচুর ঝুলে, যদি না ঝুলে তাহলে এই ঝুলন্ত ব্রিজটা হলো কেন? তো ভালোই লাগলো। তো এই দিক দিয়ে কিন্তু আমরা যে আরেকটা যে ঝুলন্ত ব্রিজ, ওই ব্রিজটা দিয়ে আজকে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তো এখন এইটুকুই ছিল কিন্তু আলুটিলার যে পার্কের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, ভালোই লাগবে। খুব খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে স্পট গুলা কিন্তু একটু ভালোই লাগবে, কিন্তু বিশেষ করে আলুটিলা গুহাটা কিন্তু একটু ভয়ানক, এটা একটু সাবধানে আপনারা ভিতরে ঢুকবেন। তো আজকে আমরা এই আলুটিলা গুহা থেকে কিন্তু এখন আমরা বের হয়ে গেলাম। তো বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।